নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel jobs super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা হচ্ছে ইলেকট্রিক্যাল পার্টস, ঠিক আছে, এগুলো তৈরি হচ্ছে। তো এগুলোতে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে। অর্থাৎ কি এখানে যারা মিস্ত্রিরা কাজ করছে তাদের সঙ্গে সহযোগিতা করা আর তাদের মানে কি বলছে, কি জিনিসটা লাগবে এগুলো এনে দেবো, মানে জাস্ট হেল্পার পোস্টে কর্মীটা নিয়োগ করা হবে। এবারে এখানে ডিউটি টাইমিংস রয়েছে 12 ঘন্টা, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। তার মাঝখানে খাওয়া দাওয়ার রেস্ট থাকবে অবশ্যই তোমাদের। এরপরে আচ্ছা, এবারে থাকার রুম আর খাওয়ার ব্যাপারটা আমি বলছি। আচ্ছা, এখানে বয়স যেটা লাগবে 18 থেকে 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হলে হবে। আচ্ছা, এবার এখানে থাকা খাওয়ার কি ফেসিলিটি রয়েছে সেটা জানতে চাইবেন অবশ্যই। থাকার জন্য রুম ফ্রি পেয়ে যাবেন, থাকার জন্য রুমটা ফ্রি। আর দিনের বেলায় খাবারটা ফ্রি পেয়ে যাবেন, দিনের বেলায় খাবারটা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র রাতের বেলা কিন্তু কোম্পানি থেকে কোনো খাবার প্রোভাইড করবে না, সেটা কিন্তু রাতের বেলাটা হয় রান্নাবান্না করে খেতে হবে, না হলে বাইরে হোটেল আছে, হোটেলে খেয়ে নিতে হবে, ঠিক আছে, সেটা নিজ খরচায়। দুপুরবেলা খাবারটা ফ্রিতে পেয়ে যাচ্ছ কোম্পানির তরফ থেকে। আর থাকা খাওয়ার ব্যাপারটা বলে দিলাম, থাকার রুম তো ফ্রিতেই পেয়ে যাচ্ছ। আচ্ছা, এবারে এখানে ডকুমেন্টস কী কী লাগবে? আধার কার্ডের xerox, PAN card xerox, bank account xerox, এগুলো লাগবে। আর পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এখানে পিএবিএসআই রয়েছে, স্ক্রিনে যে স্যালারিটা দেওয়া রয়েছে সেটা কিন্তু পিএবিএসআই বাদ দিয়ে তোমরা পাবে, ঠিক আছে, পিএবিএসআই আলাদা করে পাবে। আচ্ছা, এছাড়াও বাড়ির একজনের আধার কার্ডের জেরক্স নিয়ে আসবেন। আর মানসিকভাবে বা শরীর যেন ফিট থাকে অবশ্যই, পায়ে ঢাকা জুতো পরে আসতে হবে, মানে বুট পরে কিন্তু আসতেই হবে এখানে অবশ্যই। আর পোশাক আপনি যেমন পরে আসুন সেটা কোনো অসুবিধা নেই। আচ্ছা, আসতে হবে তোমাদের ধুলাগড় বাস স্ট্যান্ড, যেটা হাওড়া জেলার অন্তর্গত। হাওড়া থেকে শুরু করে শিয়ালদা, তারপর ধর্মতলা, বালি স্টেশন, ডানকুনি, সব জায়গা থেকে বাস পেয়ে যাবেন। বাসে করে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ডে 10টা থেকে 12টার মধ্যে, সরি 10টা থেকে 11টার মধ্যে আসতে হবে, ঠিক আছে। আর সকালে বেরিয়ে একবার ফোন করে নেবেন 6টা থেকে 8টার মধ্যে। তো এই কাজের সম্পূর্ণ ডিটেলস যদি নিতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন যে ইলেকট্রিক্যাল পার্টস তৈরির যে আপডেটটা আমি নিতে চাই, তো আমি সম্পূর্ণ ডিটেলস পাঠিয়ে দেবো। ডিটেলস দেখে যদি মনে হয় কাজ করবেন তাহলে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে ফোন করবেন একবার, যদিও না করতে পারেন কোনো অসুবিধা নেই, সকালে আমাকে জানিয়ে দেবেন 6টা থেকে 8টার মধ্যে যে আমি এই কাজের জন্য যাচ্ছি, তাহলে কি হবে সম্পূর্ণ তোমাদেরকে জয়েনিংটা করিয়ে দিতে পারবো, ঠিক আছে বন্ধুরা। তো সব কিছু আমি ডিটেলসে পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, দেখে নেবেন। আর কিছু যদি জানার থাকে তো হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।